বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের প্রভাবে আরও কিছুটা এগিয়ে এলো বর্ষা। এবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলায় জেলায়। শুধু পশ্চিমবঙ্গের দক্ষিণে নয়, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশ, ত্রিপুরা থেকে মণিপুর, মিজোরাম প্রায় সমস্ত জায়গাতেই। এবার আস্তে আস্তে বর্ষার বৃষ্টিতে প্রায় প্রচুর পরিমাণে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে একাধিক জেলায়। বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে রয়েছে লাল সতর্কবার্তা। নদীর জল ক্রমশ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পাহাড়ে ধসের সতর্কবার্তাও জারি করেছে আবহাওয়া দপ্তর। তাহলে দক্ষিণবঙ্গে মৎস্যজীবীদের ক্ষেত্রে কী সতর্কবার্তা রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটিতে। পাশাপাশি আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকবে, আবহাওয়া দপ্তরের তরফ থেকেই বা অফিসিয়ালিভাবে কী আপডেট দেওয়া হয়েছে, তো সমস্ত কিছু জানাবো আপনাদেরকে এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, প্রথমত আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি অফিসিয়ালিভাবে আপডেট দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে একটি বিশেষ বুলেটিন প্রকাশিত করা হয়েছে, সেই বুলেটিনে পরিষ্কারভাবে বলে দিয়েছে যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তার পার্শ্ববর্তী এলাকায় ঘূর্ণাবর্তটি এখনও রয়েছে এবং এটি সমুদ্রপৃষ্ঠ থেকে এক পয়েন্ট পাঁচ থেকে পাঁচ পয়েন্ট আট কিলোমিটার ওপরে দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে। সর্বশেষ আবহাওয়ার বিশ্লেষণ অনুযায়ী আগামী দুই থেকে তিন দিনের মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশ, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের অবশিষ্ট অংশ এবং হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আরও অগ্রগতির জন্য পরিস্থিতি অনুকূল কিন্তু রয়েছে। অন্যদিকে উপরিউক্ত আবহাওয়ার পরিস্থিতি এবং বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশের কারণে পশ্চিমবঙ্গের কিছু জেলায় বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। অন্যদিকে আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের জন্য কি সতর্কবার্তা দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের জন্য সতেরোই দেখতে পাচ্ছেন সতেরো তারিখ, আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি সতেরো তারিখ মঙ্গলবার দিন উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় এক বা দুটি স্থানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাওয়া এখানে বলেছে হাওয়া প্রবল সম্ভাবনা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়ি জেলার এক বা দুটি স্থানে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। অন্যদিকে আঠেরো তারিখ উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলায় এক বা দুটি স্থানে ভারী বৃষ্টিপাত প্রবল দেখতে পাচ্ছেন। এখানে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ির জেলার এক দুটি স্থানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উনিশ তারিখেও আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলার দু একটি জেলায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে উনিশ তারিখে। তো বুঝতেই পারলেন, আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই বুলেটিনটি কিন্তু স্পেশাল বুলেটিন প্রকাশিত করা হয়েছে, যেটি আপনাদের সামনে আমরা সরাসরি একদম দেখানোর চেষ্টা করছি। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছেন, দক্ষিণবঙ্গেও সতেরো তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় এক বা দুটি স্থানে বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এর সাথে পূর্ব বর্ধমান, বাঁকুড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর জেলার একবার এক বা দুটি স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে এক বা দুটি স্থানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আঠেরো তারিখে দেখতে পাচ্ছেন বুধবার দিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় এক বা দুটি স্থানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, সঙ্গে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা। পশ্চিম মেদিনী পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর জেলার এক বা দুটি স্থানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। উনিশ তারিখে দক্ষিণবঙ্গের বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এক বা দুটি স্থানে হালকা মাঝারি বৃষ্টি এবং ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু জারি করেছে আবহাওয়া দপ্তর। তো ইতিমধ্যেই এই স্পেশাল বুলেটিনটি আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে, যা আপনাদেরকে পরিষ্কারভাবে আমরা দেখালাম। এবার আসুন সরাসরি আমরা লাইভ আপডেটে চলে যাই। লাইভে কি দেখাচ্ছে সেই আপডেটে আপনাদেরকে আমরা সরাসরি তুলে ধরব। তো বন্ধুরা, আমরা ফিরে এলাম লাইভ আপডেটে। আপনারা দেখতেই পারছেন এই মুহূর্তের পরিস্থিতি, ঘন কালো মেঘ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে প্রভাব বিস্তার করেছে। বাংলাদেশেও রয়েছে, ত্রিপুরার দিকেও রয়েছে, উত্তরবঙ্গেও কিছুটা রয়েছে। তবে বৃষ্টি এবং বজ্রমুটে গেলে আপনাদেরকে পরিষ্কারভাবে আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সতেরো তারিখ মঙ্গলবার দিন ভোরবেলা থেকেই যদি আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন যে একটি নিম্নচাপের যে সম্ভাবনা, সেই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গ জুড়ে ভারী লেভেলের বৃষ্টি কিন্তু শুরু হবে সকাল থেকেই। কলকাতা থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন চন্দননগর থেকে শুরু করে শান্তিপুর, কাটোয়া থেকে শুরু করে সিউড়ি, এদিকে দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে খড়গপুর, ঝাড়গ্রাম থেকে শুরু করে কোলাঘাট, এদিকে দীঘা, মন্দারমণি, কোনটাই থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আমরা এই ভারী লেভেলের বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। আলিপুর আবহাওয়া দপ্তরের স্পেশাল বুলেটিনও আমরা দেখতে পেরেছি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি, সেই অনুযায়ী আমরা লাইভ আপডেটও দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাতের তীব্র সম্ভাবনা কিন্তু রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এদিকেও মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে, ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। ভোরবেলার দিকে আমরা পশ্চিমবঙ্গের পাশাপাশি যদি দক্ষিণ বাংলাদেশের দিকে দেখি, বিশেষ করে বাংলাদেশের যদি দেখেন আপনারা সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, মাদারীপুর, লোহাগড়া, ফরিদগঞ্জ থেকে শুরু করে কুমিল্লা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন গোটা চট্টগ্রাম বিভাগে আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। সিলেটে হালকা মাঝারি বৃষ্টি থাকছে। অসমের দিকেও মোটামুটি ভারী লেভেলের বৃষ্টি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। সরাসরি কিন্তু আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। দুপুরের দিকেও দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, পাশাপাশি গোটা বাংলাদেশ জুড়ে এই বৃষ্টি চলবে। রংপুর থেকে শুরু করে উত্তরের রংপুর, দক্ষিণে দেখতে পাচ্ছেন এদিকে খুলনা, বরিশাল পর্যন্ত ভারী লেভেলের বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি সতেরো তারিখ। আঠেরো তারিখের স্পেশাল বুলেটিন অনুযায়ী আমরা যদি দেখি, লাইভে দেখতে পাচ্ছি আঠেরো তারিখও মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। এদিকে উত্তরবঙ্গেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং মোটামুটি ভালোই বৃষ্টিপাত থাকবে। উনিশ তারিখও সেম পরিস্থিতি উনিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি, তবে হালকা পশলা বৃষ্টি দক্ষিণবঙ্গে থাকছে। উত্তরবঙ্গে উনিশ তারিখে একটু বেশি পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কুড়ি তারিখও আমরা উত্তরবঙ্গে একটু বেশি পরিমাণে বৃষ্টি লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গের তুলনায়। একুশ তারিখে হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, যেহেতু বৃষ্টি শুরু হয়েছে, প্রাক বর্ষার বৃষ্টি চলছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই পুরোপুরিভাবে বর্ষা আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করবে, যার ফলে প্রচণ্ড পরিমাণে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। পাশাপাশি কোথাও কোথাও বন্যার পরিস্থিতিও কিন্তু তৈরি হতে পারে। ইতিমধ্যে উত্তরবঙ্গে যেহেতু সতর্কবার্তা জারি করা হয়েছে, দক্ষিণবঙ্গেও মৎস্যজীবীদের ক্ষেত্রেও সতেরো তারিখ আঠেরো তারিখ পর্যন্ত সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞাও রয়েছে। কেননা সমুদ্র কিছুটা উত্তাল হলেও হতে পারে। বঙ্গোপসাগরে যেহেতু নিম্নচাপ তৈরি হয়েছে, তাই সমুদ্র কিছুটা উত্তালের পরিস্থিতি তৈরি হতে পারে। এবার আপনাদেরকে মেঘমালা করেও যদি আপনারা দেখিয়ে দিই, দেখতে পারবেন ভোরবেলা থেকে মোটামুটি ভালোই বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। অর্থাৎ মূলত আমরা দক্ষিণবঙ্গেই বৃষ্টি একটু বেশি লক্ষ্য করতে পারবো সতেরো তারিখ মঙ্গলবার। আঠেরো তারিখও মোটামুটি ভালোই বৃষ্টি দক্ষিণবঙ্গে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। অন্যদিকে যদি আপনারা দেখেন, এখানে বৃষ্টির পরিমাণ করেও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি বৃষ্টির পরিমাণে গিয়ে, তাহলে দেখতে পারবেন যে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টায় ভারী লেভেলের বৃষ্টি, দুদিনে আরও কিছুটা বৃষ্টি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী চার দিনে তো অবশ্যই বৃষ্টিপাত বাড়বে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন, যেহেতু পুরোপুরিভাবে বর্ষা প্রবেশ করতে চলেছে। অন্যদিকে তাপমাত্রার আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। সতেরো তারিখ মঙ্গলবারের তাপমাত্রা কমবে না বাড়বে? তবে আমি আপনাদেরকে বলছি, গত দুদিনের দু তিন দিনের তুলনায় সতেরো তারিখ মঙ্গলবার দিন তাপমাত্রা কিন্তু প্রায় অনেকটাই নিম্নমুখী। কলকাতায় প্রায় আঠাশ থেকে উনত্রিশ, এদিকে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন ঝাড়গ্রাম, চাকুলিয়া মোটামুটি উনত্রিশ তিরিশ ডিগ্রি, পুরুলিয়াতে তিরিশ, বর্ধমান উনত্রিশ, শান্তিপুর উনত্রিশ দেখতে পারছেন। অন্যদিকে মুর্শিদাবাদেও যদি আপনারা দেখেন দেখতে পারবেন মুর্শিদাবাদেও তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি রয়েছে। এদিকে সিউড়ি তিরিশ ডিগ্রি রয়েছে, মালদার দিকে একত্রিশ ডিগ্রি রয়েছে। উত্তরবঙ্গের দুই দিনাজপুরে মোটামুটি একত্রিশ ডিগ্রির ঘরেই তাপমাত্রা দেখতে পাচ্ছি। কোচবিহার, আলিপুর দুয়ার, জলপাইগুড়ি একত্রিশ বত্রিশের ঘরে রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গেই কিন্তু এবার এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাচ্ছে। অন্যদিকে অসমের দিকেও মোটামুটি উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রির ঘরেই তাপমাত্রা। বাংলাদেশের সিলেট থেকে শুরু করে ময়মনসিংহ, রংপুর, কালাই এদিকে তিরিশ থেকে একত্রিশের ঘরে তাপমাত্রা রয়েছে। তবে রাজশাহী, মিরপুর আঠাশ ডিগ্রি রয়েছে, খুলনা, বরিশাল তিরিশ ডিগ্রি, ঢাকা, কুমিল্লা তিরিশ ডিগ্রির ঘরেই তাপমাত্রা দেখতে পারছি। ত্রিপুরার দিকেও মোটামুটি ওই তিরিশ থেকে একত্রিশের ঘরেই তাপমাত্রা এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। পরবর্তীতে আরও তাপমাত্রা নিম্নমুখী হওয়ার সম্ভাবনা থাকছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।